হাইকোর্টের রায়টা সম্পূর্ণ বৈষম্যমূলক একটি রায়, এটি কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা এই দুইটা সেন্সিটিভ ইস্যুকে ইউজ করে রাজনৈতিক দল স্বার্থ হাসিল করছে, এটাই হচ্ছে মূলত মূল কথা। আর
না, সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করে যাবে যতক্ষণ পর্যন্ত সাধারণ শিক্ষার্থীদের ন্যায্য দাবি সরকার পূরণ না করতেছে, অতক্ষণ করে যাবে, চালিয়ে যাবে, এই আন্দোলন চলবে।
আগুন জ্বালো, আগুন জ্বালো, direct action, direct action.